এটার মধ্যে ম্যানুয়াল ফিল অপশানটা কীভাবে অ্যাক্টিভ করবেন সেটাই আমি দেখাচ্ছি। ফার্স্ট প্রোগ্রাম ওয়ানটা হচ্ছে নর্মাল, নর্মালটাকে আগে চুজ করতে হবে। ওয়াটার লেভেল যেটা রয়েছে এখানে দেখুন স্টার করে লেখা রয়েছে ম্যানুয়াল ফিল বলে। ম্যানুয়াল ফিলটা অ্যাক্টিভ করতে চাইলে ওয়াটার লেভেলটাকে প্রেস করে থ্রি সেকেন্ড হোল্ড করতে হবে। হোল্ড করার সাথে সাথে এখানে একটা ওয়াটারের সিম্বল চলে আসলো। দেন এবারে স্টার্ট করে দিতে হবে। কিছুক্ষণ ওয়েট করার পরে কতটা মেশিনের মধ্যে জামা কাপড় দিয়েছেন ওটা মেশিন আগে ডিটেক্ট করবে। এখন সেন্স করছে এটা। যখন টাইমিং চলে আসবে তখন আমি দেখাচ্ছি, একটু ওয়েট করুন। হুম, এবার এই টাইমিং চলে আসলো আর একটা মিউজিক বাজতে থাকছে, এরকম কন্টিনিউ মিউজিকটা বাজতে থাকবে। এবারে ডোরটাকে ওপেন করে কন্টিনিউ জল ঢালতে হবে যতক্ষণ না এই ডিসপ্লেতে ডিই লেখাটা আসছে। ডিই লেখাটা আসলে তখন বুঝে নিতে হবে যে পর্যাপ্ত জল চলে এসছে। তারপরে আপনাকে এটা হচ্ছে স্টার্ট বাটন, স্টার্ট করে দিতে হবে। এটাই হচ্ছে ম্যানুয়াল ফিল। ফের নেক্সট টাইম যখন জলটা ড্রেন আউট হয়ে ফের যখন জলের প্রয়োজন হবে সেম প্রসেস হবে, এরকম কন্টিনিউ মিউজিক বাজতে থাকবে আর ওয়াটার লেভেল আর ওয়াশের সিম্বলটা তখন ফের জ্বলতে থাকবে। সেম প্রসেসে আপনাকে জল ঢালতে হবে, ডি লেখা আসলে ফের তারপরে ওখান থেকেই স্টার্ট করতে হবে। এটার হচ্ছে মডেল হচ্ছে এটা।